ওই আলেমদেরকে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি মেসেজ দিতে চাই, খবরদার আর স্টেজের মাহফিলে আপনারা ঝগড়া ঝামেলা কারুর নামে করবে না। আপনি হানাফি কনফারেন্স করেছেন, হানাফি কনফারেন্স মানে হলো আমাদের ইমাম আজম আবু হানিফার হুজুরের নিয়ে মতমত নিয়ে আলাপ আলোচনা। যারা লাহলে আহলে হাদিস, যারা লা মাযহাবি, যারা বলে নামাজের পরে হাত তুলে মোনাজাত করা যাবে না, যারা বলে কবর জিয়ারত করা যাবে না, এদের বিরুদ্ধে আপনার হানাফি ফতোয়া বলতে হবে। কিন্তু হানাফি কনফারেন্স করে মাওলানাদের নামে শুধু গীবতের, তার মানে গীবতের কনফারেন্স, ওরা হানাফির নয়। আমি দেখছি তো কেন এটা করা হবে, কারোর মান নামে বাপ নামে কেন স্টেজে তোলা হবে? ভাই আলেম ওলামারা যদি স্টেজে ঝগড়া করি, ভাই আপনারা কি আলেম ওলামাদের ভালো মনে নেবেন? আপনারা বলবেন এই জলসা বন্ধ কর। আলেম ওলামা নিজেদের ভিতরে মিল নিয়ে ওরা আবার আমাদের মিলের হাদিস শেখায়, ইন্নামাল মুসলিমিনা ইখওয়ানা ইন্নামাল মুমিনিনা ইখওয়ানা। আল্লাহ নবী বললেন একে অপরের ভাই, কারোর ভিতরে কারো হিংসা নাই। আলেমের ভিতরে ভাই হিংসা আছে না নাই? তোমার কথা তো মানুষ বুঝে যাচ্ছে। তাহলে দুদিন পরে মানুষ যেদিন খেপে যাবে ভাই, ওই আলেমগুলো কি করবে? তারা খাবে না? আমি বলে যাচ্ছি, যে স্টেজে ওই আলেমকে দাওয়াত করবে এবং তাকে সাবজেক্ট বেঁধে দেবে, হকের কথা ওয়াজ করো, তুমি নামাজের কথা ওয়াজ করো, ফতোয়া নিয়ে সাবজেক্ট বেঁধে দেবে, তুমি পদ্মা নিয়ে ওয়াজ করো। খবরদার এই স্টেজে বসে নবিয়ানা কারুর নামে গীবত গিল্লা করবে না। যদি গীবত গিল্লা করে তাহলে কমিটির ছেলেদের কি করতে হবে? আলেমকে সম্মানের সহকারে তাকে স্টেজ থেকে লাভিয়ে দিয়ে বলবে গো টু হোম, তুই বাড়ি যা, তোর মতো বক্তা গীবতখোর বক্তা আমরা দরকার নাই। কারণ তুমি গীবত করছো, তোমার শিখে আমারও তো গীবতখোর তৈরি হবে। ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জানিয়ে দিলেন, ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, মিয়ারাজের রজনীতে আমি একদল মানুষকে দেখতে পেলাম, ওই মানুষগুলোকে শুইয়ে ফেলে দিয়ে তাদের শরীর থেকে গোশগুলো ছুরি দিয়ে কেটে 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 তার মুখে খাওয়ানো হয়। নিজের পাশার গোশগুলো, নিজের গায়ের গোশগুলো কেটে তার মুখে দেওয়া হয়। ওই সময়তে আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ বলেছিলেন, ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, এরা কারা? এদেরকে গোশগুলো কেন খাওয়ানো হয়? জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
হুজুর, এরা দুনিয়াতে অপরের গীবত করে গিল্লা করে বাইর হয়েছে, এরা চগলখোর করেছে, এরা মানুষের ইজ্জত নিয়ে ছিনিবিনি করেছে, তাই মরণের সময় এদের গোশত এদেরকে খাওয়ানো হবে। তাহলে এই হাদিসটা আপনারা জেনে সত্ত্বেও কি করে গীবত গিল্লা করেন? যদি অসুবিধা হয়, কেউ যদি ভুল বলে, কোনো যদি বিষয় হয়, আলেম ওলামারা এক জায়গায় বসে ডিসকাস করে নিতে হবে না হবে না? খবরদার, স্টেজে মানুষের সামনে এইভাবে ঝগড়া করলে কদিন পর বাংলাদেশে দেখেছেন ভাই, এ আলেম ওর নামে বলে, ও আলেম এর নামে যখন বলছে, আর জনগণ উঠে ভুল ধরছে, হুজুরকে পেটানি শুরু করেছে। আর আমাদের সমাজে আজ এইরকম কন্ডিশনে আলেমরাই আনছে, দুদিন পর এরাও পেটা খাবে। এ ঠিক বললাম না ভুল বললাম? আল্লাহ নবী হাদিসের মধ্যে বললেন যে আমার উম্মতের ধ্বংসের কারণ হবে যখন তাদের ভিতরে হিংসা আর বিদ্বেষ তৈরি হবে, আমার উম্মতেরা ধ্বংসের পথে চলে যাবে। আপনারা বলেন, আজ আলেম ওলামাদের ভিতরে হিংসার বিদ্বেষের কারণে ধ্বংসের পথে যাচ্ছে না যায় না? একটু কথা বলেন বাপ, অসুবিধা হচ্ছে? সমাজে এই সব ওয়াজ প্রয়োজন। আর সমাজ কোন দিকে যাচ্ছে, কাদের মুখ পানে আপনি চাচ্ছেন? ভাষাগত আমাদের সংযত রাখতে হবে। আপনার কথা শুনে মানুষ হেদায়েতের রাস্তা দেখবে, আমাদের হেদায়েতের ক্ষমতা নাই, কিন্তু উসওয়াতুন হাসানা, আমাদের কথার দ্বারাই আপনার মনটা ভরে যাবে, আপনি নিজে নিজেই হেদায়েত হবে। ঠিক বললাম না ভুল বললাম বাপ? তাই ভালো ভাষাই বলতে হবে। ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, ও জোয়ানেরা, আমি নামাজের কথা বলতে বলতে আমার সাবজেক্ট হলো সালাত। নামাজ আদায় করো, নামাজটাকে কায়েম করো। আল্লাহ নবী নামাজের কথা বেশি বললেন, কারণ কোরআন শরীফের ভিতরে পারা নম্বর ষোলো, কোরআন শরীফটা হলো পৃষ্ঠা নম্বর হলো তিনশত চোদ্দ। আমার আল্লাহ চোদ্দ নম্বর আয়াতে আমার আল্লাহ জানিয়ে দিলেন সূরাতুত তাহা। আমার আল্লাহ বললেন, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমরা কেবলমাত্র আমি আল্লাহ আমার ইবাদত করো, আমার ছাড়া কাউকে তোমার ইবাদত করো না, তোমরা ইবাদত উপাসনা করো না। আর আমার ইবাদতের ভিতরে সবচাইতে বড় ইবাদত হলো ওয়া আকিমিস সালাতা লিযিকরি, আমার নামাজটা হলো আমি আল্লাহ আমার কাছে সবচেয়ে প্রিয় ইবাদত। আরো জোরে হবে না? তাই আল্লাহ নবী বললেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ। ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, জান্নাতের চাবি হলো নামাজ। ওই জান্নাতের তালা কোনোদিন খুলবে না যদি নামাজ না পড়ে চাবি আপনি অর্জন করে না নিয়ে যেতে পারেন। আর নামাজের চাবি হলো আসল আল ওযু মিফতাহুস সালাহ, আর ওযু হলো নামাজের চাবি। আপনি এই চাবিটা দিয়ে নামাজটা পড়বেন, আর নামাজে আপনার একটা চাবি হয়ে যাবে, ওটা হলো জান্নাতের চাবি। নামাজিরা এই চাবিটা নিয়ে আল্লাহর দয়ার জান্নাতের তালা খুলে হাসি মুখে তারা জান্নাতে প্রবেশ করবে। আরো জোরে হবে না? ও তরুণেরা, জওয়ানেরা, আল্লাহ নবী হাদিস পাকের ভিতরে জানিয়ে দিলেন, ইন্নাল মুসলিমা ইজা তাওয়াদ্দা ফাআহসানাল ওযুআ সুম্মা সাল্লা সালাতিল খামসা তাহাতাত খতায়াহু কামা তাহাতা হাযাল ওয়ারা। আল্লাহ নবী আমার তিন দুনিয়ার বাদশা জানিয়ে দিলেন, ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, কোন মুসলমান মুমিনা ছেলে মেয়েরা যদি পাঁচ ওয়াক্ত খামসা মানে হলো পাঁচ ওয়াক্ত নামাজ করার জন্য, আদায় করার জন্য যদি ওযুটা করে নেয়, আমি নবী জানিয়ে দিলাম, ওই মরা গাছের পাতা যেমন ঝরঝর করে গাছের পাতাগুলো পড়ে যায়, মরা পাতা, আমার আল্লাহ পাক ওযু করার সময় ওই পানিটা ঝরে ঝরে পড়ে যায়, ওই পানির ভিতরে আমার আল্লাহ সাগিরা কাবিরা গুনাহগুলিকে আল্লাহ ঝরিয়ে দেয়। আরো জোরে হবে না, আরো জোরে হবে না। তাহলে নামাজের চাইতে আবার ওযুর কত ক্ষমতা দেখেন। রাসূলুল্লাহ বললেন, ওযু করবে, ভালো করে ধৌত করবে, ওই পানিগুলো ঝরে পড়বে, তোমাদের জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে। আর আমরা যা ওযু করি ভাই, ডিজিটাল ওযু। এই ডিজিটাল ওযু মানে বোঝেন, এইরাম এইরাম চালাচ্ছে, মুখি দাঁড়িতে খিলাল নেই, কিচ্ছু নেই, এই বেগে ঝাউক করে ও হলো এই বেগে, এক জায়গায় ভেজে তার এক জায়গায় ভেজে না, এ বড় মুসল্লি। আরে বাপ, তুমি অজুতে যেখানে ফাঁকি দাও, তাহলে তোমার নামাজেও তো ফাঁকি পড়ে যাবে। তাহলে নামাজ তুমি পড়ছে বটে, অথচ তোমার তো অজুই হলো না। গ্রামে চুরি হয়, বিশাল চুরি হয়, রাজা ঘোষণা করেছে আমার গ্রামে যে চুরি করে ওই চোর যদি টানা চল্লিশ নামাজ আদায় করে, আমি আমার সুন্দর মেয়েটা তার বিয়ে দেবো আর আমার অর্ধেক সম্পত্তি তাকে দেবো। চোর বলতে, ওরে বাবা, সারা জীবন চুরি করে এত মাল পাবো না, ওরে রাজকন্যার সাথে বিয়ে হবে, তার সঙ্গে সঙ্গে হাফ সম্পত্তি, এ সুযোগ হাতছাড়া করা যাবে না। আর মুসলমান ফ্রি যেকেন অফার যেকেন, একদম মুসলমান গেদাগেদি শেখেন, ঠিক বললাম না? ফ্রি যেখানে হবে একদম তুফান। জীবনে জানাজা নামাজ পড়েনি কিন্তু কলেমা খাওয়া বন্ধ দেয়নি, এরম আছে না নাই? বলে জানাজা নামাজ পড়ি পড়িনি তা কি হয়েছে, চল কলেমা খানে একটু সেটে আসি খানা। আচ্ছা, যে জানাজা পড়বে তার হক তো কলেমা খানির হক, তাদের তো দাওয়াত দেয়, কিন্তু এমিয়া যাচ্ছে, ও জানাজাও পড়েনি, মাটিও দেয়নি, আর একেবারে যাচ্ছে দুটো ষাটবে। শুধু তাই নয়, এক পিঠের নয়, খেয়ে ঝেঁকনারি দিচ্ছে, নাড়াচাড়া দিয়ে সাইডে বসে বলে আর এক খেপ মেরে তারপর যাবো, অথচ জানাজা নামাজ পড়িনি। ও হক আদায় হয়েছে বাপ? জোরে বলে।
চোর রাজার কাছে বলছে, হুজুর বাদশা জাহাপনা, আমি সেই চোর, আমি আজ থেকে নামাজি হব। রাজা বলতে যাক বাঁচা গেল। চল্লিশ দিন নামাজ পড়লো। চল্লিশ দিন নামাজ পড়ার পরে চোরের বিশাল আনন্দ। রাজার কাছে এসে বলছে, রাজা মশাই, তোমার মেয়ের সাথে আমার একদম আনকাল কাহাতু করে দাও, একদম কবুল বলকে চেলকে দাও, আমরা যেরকম বলি না, দাও বিয়ে দাও, আর তোমার রাজার এই সম্পত্তির হাফ সম্পত্তি লিখে দাও। রাজা ও মনে করে যে একটা মানুষ যখন নামাজ পড়ে, নামাজ পড়তে পড়তে তার নামাজের প্রতি মহাব্বত এসে যায়, আর যার ভিতরে নামাজের মহাব্বত আসে, দুনিয়ার সম্পদ, দুনিয়ার ভালোবাসা তার দূর থেকে দূরে চলে যায়, সে পরিকৃত পক্ষে নামাজি হলে। তাহলে নামাজের প্রতি ভালোবাসার মহাব্বত তৈরি হয়ে গিয়েছে মনে হয়। এখন এ এসে যখন চাচ্ছে তখন বলতো, চোর, তোর খেয়ে কাজ আছে, তোর সঙ্গে আমার মেয়ে যায়, আমি তোর সঙ্গে আমার মেয়ের বিয়ে দেব না, বিবাহ দেব না, যাও। আমি তো এমনি বলেছিলাম যাতে করে তুমি নামাজি হয়ে আল্লাহর প্রকৃতপক্ষে ইমানদার বান্দা হয়ে যেতে পারো। চোর বলছে, রাজা মশাই এই ব্যাপার আমারও সন্দেহ হচ্ছিল যে রাজা যারা হয় এরা বেশিরভাগ কিপটে হয়, গরিবের মাল মেরে বড় লোক হয়, আমারও সন্দেহ হয়েছে, তাই আমি চল্লিশ দিন নামাজ আদায় করেছি কিন্তু একদিনে ওযু করিনি। কেরাম ফাঁকি দিয়েছি বলেন তো? ও চল্লিশ দিন নামাজ পড়েছে কিন্তু ফাঁকি মেরেছে, অজু করিনি। রাজা বলছে, কিতনা বড় শয়তান দেখেছেন? তাহলে আলেম ওলামারা এরা মানুষদের নামাজের কথা বলে, নামাজ পড়ো, নামাজ পড়ো, ইবাদত করো, ভালো হবে। হুজুর বলেছে নামাজ পড়ছে বটে কিন্তু ডিজিটাল অজু, ও নামাজ হবে? নামাজিরা যে বাড়িতে চায় এই নজরটা পড়ে যায় না, সেই বাড়িতে রহমত উঠে যায়, রহমতের ফেরেশতা ছুটে পালায় যে কি শয়তান আমাদের দিকে চেয়েছে। ও আমার সোনার মানিকেরা, ও তরুণেরা, জোয়ানেরা, আল্লাহ নবীর কাছে একজন গ্রাম্য মানুষ এসে হাজির হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার বাড়িতে বরকত হয় না, আমার বাড়িতে রোগ শোক ব্যাধি ব্যায়াম, একবার আমার রোগ হয় তা আমার বিবির হয়, আমার বিবি ছেড়ে দিয়ে ছেলে পিলের হয়, আমি যা ইনকাম করি আমার বাড়িতে ইনকাম হয় না। আমাদের সমাজে যদি ইনকাম না হয়, ওই বেনামাজিটা হুজুরের কাছে এসে বলে, হুজুর একটু তাবিজ দাও, টাকা পয়সা ইনকাম হয় না। আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশার কাছে গিয়ে যখন বলেছিলেন, আল্লাহ নবী আমার নূর নবী হায়াতুন নবী বলেছিলেন, বাবা যাও, বাবা বাড়িতে যাও, বাড়িতে যাও, নামাজ আদায় করো, বাবা যাও বাড়িতে নামাজ আদায় করো। নামাজটা আদায় করলেন, কিছুদিন পরে আরো বরকত হয় না, আরো রোগ শোক ব্যাধি ব্যায়াম বেড়ে যায়। আল্লাহ নবীর কাছে এসে হাজির হয়ে যায়। আল্লাহ নবী বললেন, বেশি বেশি ভালো করে নামাজ আদায় করো। আল্লাহ কোরআন শরীফের ভিতরে সূরা মাউনের ভিতরে জানিয়ে দিলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযীনা হুম সালাতিহিম সাহুন। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি আল্লাহ তার প্রতি লানত, আমি আল্লাহ তাকে অপছন্দ করে যে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে নামাজের ভিতরে মনোযোগী নয়, আমি আল্লাহ জানিয়ে দিলাম তার প্রতি আমার লানত, তার ইবাদত নামাজ আমি কবুল করব না। ও সোনার মানিকেরা, তরুণেরা, পৃথিবীর ভিতরে চোর আছে, কেউ বা হাঁড়ি চোর, কেউ বা বন্যা চোর, কেউ বা বালতি চোর, কেউ বা টাকা চোর, কেউ বা পৃথিবীর জনগণের টাকা খেয়ে ওরাও চুরি করে, সব চোর পৃথিবীতে ছয় লাভ। কিন্তু বাবা কোরআন আর হাদিসের ভিতরে নিকৃষ্ট চোর কারা? একটু হাদিসটা দেখা যাক। হাদিসটা এসেছে বাবা মিশকাত শরীফে সালাত অধ্যায়ে তিরাশি নম্বর হাদিস। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আন আবি কাদাতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসওয়াউন নাসি সারাকা। আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ হুজুর আমার বলেছিলেন, বাবা সাহাবা কেরামেরা, ও আমার সাহাবীগণেরা, আমি নবী তোমাদের একটা কথা বলি, বলো তো চোরকে নিকৃষ্ট চোরকে? আল্লাহ নবী বললেন নিকৃষ্ট চোরকে। সাহাবীরা বললেন হুজুর, যে মানুষের বাসন কোসন চুরি করে নেয়, কেউ খেজুর চুরি করে, নানান রকম এক্সাম্পল উদাহরণ দিলেন। রসুলুল্লাহ বললেন ও তো দুনিয়ার চোর। আল্লাহ এবং রসুলের কাছে হাদিস আর কোরআনের ভিতরে সবচাইতে নিকৃষ্ট আসামি চোরকে। ওরা বললেন হুজুর আমরা তো এটাই জানি, আমাদের চাইতে আল্লাহ এবং আল্লাহর রসুল বেশি জানে। একবার জোরে বলুন। সাহাবীরা বেশি আমার নবীর কাছে বেশি কথা বলতেন না। কেন? আল্লাহ বললেন আসওয়াতুকুম ফাওকা সাওতান নবী, এই আমার সাহাবীরা, নবী সাহাবীরা শুনে রেখে দাও, আমার নবীর কথার উপরে তোমাদের যদি একটু আওয়াজটা বেশি হয়ে যায়, আমি নবী তোমাদের নেক আমল ইবাদত সাহাবীর খাতা থেকে তোমাদের নামটাকে কেটে দিয়ে তোমাদের ঈমান আমল বরবাদ করে তোমাদের জাহান্নামী বানাবো। তাই সাহাবীরা ভয়তে ভয়তে নিশচরে আমার নবীকে বললেন হুজুর আপনি আর আল্লাহর রসুল বেশি ছাড়া কেউ জানেন না, বলেন। আল্লাহ নবী বললেন আসওয়াউন্নাসি সারাকা আল্লাযী ইয়াসরিকু মিন সালাতি, আল্লাযী তোমরা কি জানো ইয়াসরিকু মিন সালাতি, নামাজের ভিতরে যে চুরি করে সে হচ্ছে বড় চোর। কে বলছেন? আল্লাহ নবী। ওয়াকাইফা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াকাইফা কেমন করে তারা নামাজের ভিতরে চুরি করে? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাকে সাহাবারা প্রশ্ন করলেন ওয়াকাইফা ইয়াসরিকু মিন সালাতিহি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমন করে তারা নামাজের ভিতরে চুরি করে? আল্লাহ নবী বললেন, লা ইউতিম্মু রুকুআহা ওয়ালা সুজুদাহা। ও আমার সাহাবা কেরামেরা, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ জানিয়ে দেয়, রুকুআহা, যে ভালোভাবে পরিপূর্ণ রুকু আদায় করে না, ওয়ালা সুজুদাহা, যে সেজদাটা বলে সুবহানা রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার উচ্চারণ করে না, এ হলো সবচাইতে নিকৃষ্ট বড় চোর। এই ঠিক বললাম না ভুল বললাম? আমার কথা নবীর কথা, বড় চোর। তাই যে নামাজে ফাঁকি দেবেন ওকে যদি বলা হয় চোর যাচ্ছে, অসুবিধা নেই, ও চোর, অরিজিনাল চোর। আল্লাহ রসুলের কাছে যে চোর মানে তামাম মানুষের কাছে সে চোর। ও আমার সোনার মানিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশার কাছে তিনবারের মাথায় এসে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি মনে করলাম মনে করলাম আপনি আমাকে কিছু তাবিজ দেবেন, আপনি আমাকে কোনো পানি পড়া দেবেন। আমার নবী তাবিজ দিলেন না, আমার নবী পানি পড়া দিলেন না। আল্লাহ নবী বলেছিলেন, বাবা গ্রাম্য মানুষ, যাও যাও বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে তোমার রাস্তার সামনে যে জায়গায় বাড়ি দেখা যায় ওই বাড়ির সামনে একটু পর্দার আর আবডালের ব্যবস্থা করো, একটু আড়ালের ব্যবস্থা করে দাও, সে জায়গায় কাপড় দিয়ে ঢেকে দাও, যাতে করে রাস্তার মানুষ, চলন্ত মানুষেরা তারা যেন তোমার বাড়ি তোমার দিকে, তোমার বাড়ির দিকে, তোমার বিবির দিকে তোমাদের নজরটা না যেন পড়ে। আল্লাহ নবী কথা মতো যেই আমলটা শুরু করে দিল, আল্লাহ ব্যবসায় উন্নতি দিল, আল্লাহ রোগ শোক ব্যথা ব্যারাম থেকে আল্লাহ হেফাজত করে দিল। কিছুদিন পর আল্লাহ নবীর কাছে এসে হাজির হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে পানি পড়া দিলেন না, আপনি আমাকে তাবিজ দিলেন না, আপনি আমাকে পর্দার করার কথা বললেন, বাড়ি পর্দা, আমি বাড়ি পর্দা করলাম, করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ব্যবসা বাণিজ্যে আমার আল্লাহ দানায় দানায় বেশি বেশি উন্নতি দিয়েছে। আরো জোরে বলেন, আল্লাহ নবী বলেছিলেন, বাবা গ্রাম্য মানুষ, ও আমার উম্মাহ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমার রাস্তার ধারে বাড়ি, ওই রাস্তা দিয়ে যখন বেনামাজিরা যায়, বেনামাজিরা নজর তোমার বাড়ি থেকে যখন তাকায়, আল্লাহর রহমতের ফেরেশতারা ওই বাড়ি থেকে চলে যায়, আর শয়তানেরা আশ্রয় নেয়, খবির জিনরা আশ্রয় নেয়। তাই তোমার বাড়িতে আল্লাহর রহমত হয় না, ঘন ঘন রোগ হয়। তুমি যেই পর্দা করেছো বেনামাজির নজর পড়ে না, তোমার বরকত শুরু হয়ে গেল। ও তরুণেরা, যুবকেরা, আজ জায়গায় বসে আছেন বলেন, তাহলে একটা বেনামাজির নজরটা কত খারাপ। আমার নবী বললেন খারাপ, আল্লাহ বললেন খারাপ, আমার নবী বললেন শুকরের সঙ্গে হাসর হবে। এতগুলো জানার সঙ্গে সঙ্গে জানা সত্ত্বেও আমরা নামাজ আদায় করলাম না। আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একজন সাহাবী ছিলেন বাবা, ওই সাহাবীটা গরিব অসহায়। আজ আমরা অজুহাত দেখাই ভালো পাঞ্জাবি নাই, অথচ টাকা আছে কিনি না। আজ আমরা অজুহাত দেখাই একটু সুগন্ধি ব্যবহার করব না, না বছরে বছরে আমরা ঈদের ময়দানে যাই, ওই দুটো নামাজ পড়ি, কেউ বা জুম্মার নামাজ সপ্তাহে একবার যায়, আবার কেউ বা পড়ে না, কেউ বা জানাজা নামাজ আদায় করে না। ও তরুণেরা, যুবকেরা, আল্লাহ নবী বললেন তোমরা যেন জুম্মার দিনে যখন আসবে তোমরা সুরমা ব্যবহার করো, ওই সুরমাটা তোমাদের চোখের রোগটাকে শেফা হয়ে যাবে, তোমরা সুগন্ধি ব্যবহার করো। কিন্তু আজ সমাজের মুসলমানের গুটকা কেনা পয়সা হয়, বিড়ি কেনা পয়সা হয়, খৈনি কেনা পয়সা হয়, দশ টাকা কুড়ি টাকা দিয়ে একটা আতর কেনা পয়সা আমাদের হয় না। ঠিক বললাম না ভুল বললাম? এ সমাজে ঝোলাই চলছে, সমাজে এটা হয় না, হয় না। দশ টাকা একটা আতরের দাম, কুড়ি টাকা একটা আতরের দাম, একটা বিড়ির প্যাকেটের দাম কত? বড় বিড়ির প্যাকেটের দাম। ফলে হুজুর আতরে তো কোনো ভিটামিন নেই, গায়ে দেবো উড়ে যাবে, কিন্তু বিড়ি তো একটা খালে সাতটা ডাবের কাজ। আর যদি এক প্যাকেটে দশ টাকার প্যাকেটে যদি দশটা বিড়ি থাকে তাহলে সাত দশে কত? সত্তরটা ডাবের কাজ হয়। তা আমি বিড়ি না কিনে ওই আতর কিনবো, ও হুজুরের কথা রাখ। কিন্তু সুরমা আমরা ব্যবহার করি না, আতর ব্যবহার করি না। নবী বলছেন ব্যবহার করো, খুশবু ব্যবহার করো। জুম্মার দিন মানে হলো ঈদের দিন, আমরা জুম্মার নামাজই পড়ি না, মাঝে মাঝে সেই দুই ঈদ মনে আছে, সেই দুই ঈদে গিয়ে মোটামুটি নামাজ আদায় করে। আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একজন সাহাবী ছিলেন বাবা। এই সাহাবীটার নাম হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর আমার অসহায় ছিলেন, হুজুর আমার গরিব ছিলেন, হুজুর আমার অসহায় ছিলেন, আমাদের মতো এত বড় লোক ছিলেন না। আল্লাহ আমাদের সুখে রেখেছেন, আমাদের দুবেলা খাওয়া দিয়েছেন।